জয় মা তারা, জয় গুরু বন্দে। আজ শিবরাত্রি, মনস্কামনা পূরণের জন্য কি করবেন শুনুন। সাদা চন্দন, যে কোনো সুগন্ধি এবং গঙ্গাজল মিশিয়ে অর্পণ করুন। আর একটা আকন্দ ফলকে দুভাগ করে নিয়ে তার ভিতরটা পরিষ্কার করে নিন। তারপর এর ভিতর ঘি ঢেলে প্রদীপ জ্বালুন। তারপর মহাদেবকে একটা ছোট পাত্রে কিছুটা চিনি, একটা বাতাসা বা সন্দেশ অর্পণ করুন। আর একটা কথা মনে রাখতে হবে, মহাদেবের সামনে নন্দী থাকেন, নন্দীর পুজো আগে করতে হবে। নন্দীর সামনে সবুজ ঘাস অর্পণ করুন। আর শিবরাত্রির দিন কিছু দিন দুঃখীদের দান করুন। আমি আছি তোমাদের পাশে। ভালো থেকো। আমার ভিডিও ভালো লাগলে পাশে থেকো। রাধা রাধা।